ভাত খাওয়ার পর এই কাজগুলি করছেন নাকি? সাবধান, না হলে কিন্তু বড় বিপদ। ভাত খাওয়ার পর আমরা অনেকেই অনেক ধরনের কাজ করে থাকি। এর মধ্যে কিছু কিছু কাজ আমাদের শরীরের জন্য বেশ ভয়ঙ্কর ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। নিজের অজান্তে আমরা নিজের ক্ষতি করে ফেলি। তাই ভাত খাওয়ার পর কিছু কাজ করা থেকে বিরত থাকতে হবে। আসুন তাহলে জেনে নেওয়া যাক এই ভাত খাওয়ার পর কোন কোন কাজ করা থেকে বিরত থাকতে হবে। স্বাস্থ্য সচেতনতার জন্য অথবা মুখের স্বাদের জন্য আমরা অনেকেই ভাত খাওয়ার পর ফল খেয়ে থাকি। এই কাজ করছেন তো নিজেই নিজের ক্ষতি করছেন। ভাত খাওয়ার পর অন্তত দু এক ঘন্টা পর ফল খাওয়া ভালো। খাওয়ার পরপরই ফল খেলে গ্যাসের সমস্যা হতে পারে। পেট পুড়ে ভাত খাওয়ার পর অনেকেই দৌড়ে সিগারেটের দোকানে চলে যান, কেউ বা ঘরে বসেই সিগারেট খাওয়া শুরু করে দেন। আপনি হয়তো জানেন না, খাওয়ার পর সিগারেট খাওয়া সবচেয়ে ক্ষতিকর। এতে দশ গুণ ক্ষতি বেশি হয়। খাওয়ার আগে শরীর দুর্বল লাগে কিংবা অভ্যাসবশত অনেকেই খাবার গ্রহণের পর মনের আনন্দে স্নান করতে যান। খাওয়ার পরপরই স্নান করলে শরীরের রক্ত সঞ্চালন মাত্রা বেড়ে যায়। এর ফলে পাকস্থলীর চারপাশে রক্তের পরিমাণ বেড়ে যায়, যা পরিপাকতন্ত্রকে দুর্বল করতে পারে। ফলে খাবার হজমের স্বাভাবিক সময়কে ধীরগতি করে দেয়। তাই খাবার খাওয়ার পরই স্নান করবেন না। খাবার খেতে বসে কিংবা নিজের ঘরেই খাবার খাওয়ার সময় কিংবা খাবার পরপরই অনেকে কোমরের বেল্ট কিংবা কাপড় ঢিলা করে দেয়। এটাও কিন্তু একদম ঠিক নয়, কারণ কোমরের বেল্ট বা কাপড় ঢিলা করলে খুব সহজেই ইন্টেস্টাইন থেকে রেকটাম পর্যন্ত খাদ্যনালীর নিম্নাংশ বেঁকে যেতে পারে বা পেঁচে যেতে পারে বা ব্লক হয়ে যেতে পারে। এই সমস্যাকে ইন্টেস্টাইনাল অ্যাবকাশন বলে। তাই ভুল করে হলেও এই কাজ আর করবেন না। খাবার পরপরই ব্যায়াম করলেও শরীরে নানা রকম সমস্যা দেখা দিতে পারে। তাই খাবার পরপরই ব্যায়াম করবেন না। খাওয়ার পরপরই কারো চোখে রাজ্যের ঘুম চলে আসে। অনেকেই খাওয়া শেষ করেই ঘুমানোর জন্য তাড়াহুড়ো শুরু করে দেন। ভাত খাওয়ার পরপরই ঘুমিয়ে পড়া খুবই খারাপ অভ্যাস। এর ফলে শরীরে মেদ জমে যায়। শরীরে মেদ জমাতে না চাইলে খাওয়ার পরপরই ঘুমাবেন না। চা খাওয়ারও কিন্তু নির্দিষ্ট কিছু সময় আছে। ভুল সময়ে খেলে নিজের ক্ষতি নিজেই করবেন। এমন অনেকেই আছেন যারা খাবার পরেই চা খান। এটি একেবারেই ঠিক নয়। চায়ের ট্যানিক অ্যাসিড খাদ্যের প্রোটিনকে একশো গুণ বাড়িয়ে তোলে। তাই খাবার খাওয়ার একটু অপেক্ষার পর চা পান মঙ্গলজনক। আমাদের সমাজে এমন অনেক লোক রয়েছেন যারা খাবার পরপরই হাঁটা শুরু করে দেন। খাবার সঙ্গে সঙ্গেই হাঁটা কিন্তু ঠিক নয়, কিছুক্ষণ পর থেকে হাঁটলে তা ভালো।